আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার জোছনা। সারা ঘর আলো করে সুখে মন দেবে ভরে। আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আজকে কিন্তু আমার পঞ্চামৃত অনুষ্ঠান, তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে। মানে যেটাকে বলে পাঁচ মাসের সাত ভক্ষণ, পঞ্চামৃত দেওয়া হয়। তো সেই জন্য দেখো এখনও স্নান করিনি, রেডিও হইনি, এখন স্নানে যাব, রেডি হব। আর সাড়ে এগারোটা থেকে ঠাকুরমশাই টাইমিং দিয়েছে, তো ঠাকুরমশাই আসবে ওই সাড়ে এগারোটার আগে হয়তো আসবে। তো তার আগে আমাকে মা বলেছে স্নান করে রেডি হয়ে মোটামুটি শাড়ি ঠাড়ি যা পরার, নতুন শাড়ি যা দিয়েছে সেগুলো পরে রেডি হয়ে আমি পঞ্চামৃতটা খাবো। তারপরে কিন্তু সমস্ত খাওয়ার সব কিছু খাবো। তার আগে আমি কিচ্ছু এখনও খাইনি, জল খেয়েছি আর একটা মেডিসিন থাকে সকালবেলায় আমার আর্লি মর্নিংয়ে, সেই মেডিসিনটাই নিয়েছি। এখনও অবধি কিছু খাওয়া দাওয়া হয়নি। আর বাইরে আওয়াজ পাচ্ছ হয়তো, কারণ বুকান আর রুমাদি চলে এসেছে। আর তারপরে আজকে হচ্ছে আমার ননদ মানে পম্পার, তুমি চেন, তোমরা হয়তো জানো না, তো ওর আজকে ওর কিন্তু সাত মাসের স্বাদ অনুষ্ঠান আছে। তো আমি তো যেতে পারবো না, কারণ আমার দ্বারা সম্ভব না। আর বাড়ি থেকে বাবা, প্রিয়াদি, রুমাদি, বুকান আর তনু যাবে। তো সেই জন্যই অনুষ্ঠানটা মানে আজকের মানে দুটো একসাথে পড়লে যা হয় আর কি, হযবরল হয়ে গেছে। তো যাই হোক, এখন যাই রেডি হই, স্নান করি, ফ্রেশ হই, তো তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ব্লগটা দেখতে থাকো। আমি চুল ফুলের কি অবস্থা হয়ে গেছে, এখনো কিছুই করা হয়নি। তো জ্বর ছিল, মানে আমার এটাই হচ্ছে এখন যে কোনো কিছু হওয়ার আগে, কোনো অনুষ্ঠান হওয়ার আগে বা কিছু হওয়ার আগেই আমার শরীর ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে। তো যাই হোক, এখন যাব স্নানে, তো স্নান করে আসি, ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো। তো দেখো স্নান টান করে চলে এসেছি। এখন হচ্ছে আমি শাড়ি পরবো, আর এই জামাটা একদম নতুন একটা জামা, হ্যাঁ পরবো, যাচ্ছি, আলতাটা পরে নি। তখন হচ্ছে মা মায়ের কাছে যাব, আলতাটা একটু পরবো। দেখতে পেলে তাড়া দিচ্ছে অলরেডি, এখন এগারোটা বাজে, সাড়ে এগারোটা থেকে টাইমিং, তা এর মধ্যেই ঠাকুরমশাই চলে আসবে আর আমাকে রেডি হতে হবে। আর এদিকে দেখো প্রভু কি করছে, দেখো, এই দেখো দেখো আমার যে জামাটার আজকে এখন ভাঙলাম, সেই জামাটার প্লাস্টিকটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এখনও অবধি না খেয়ে আছি, কারণ সবার আগে পঞ্চামৃত যেটা দেবে সেটা খাবো। ওটার মধ্যে তোমার পাঁচ রকমের জিনিস দেওয়া হয় I think, যেটা জানি, কারণ আমারও প্রথম। ঘি, মধু, দুধ, দই, চিনি, মিষ্টি, এই ধরনের কিছু দেওয়া হয়। আর এই চুপ কর না একটু। যাই হোক, পিছনে ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসছে, কারণ আমার ঘরে একটা অলরেডি ছোট্ট বাচ্চা আছে জানো, তাই জন্য সে একটু খেলাধুলা করে, তো আওয়াজ আসছে, তো সেটা ইগনোর করো। তো এখন এই পোকো চুপ কর, পোকো পোকো চুপ করবি। তো যাই হোক, এখন যাই আলতাটা পরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। দেখতে থাকো আজকের ব্লগটা।
আজকের এই বিশেষ দিনে আমার শাশুড়ি মা আমাকে বলল, তুই আজকে বাড়ির পুজোটা দিয়ে ফেল। তো আমি সেই জন্যই ঠাকুর ঘরে এসেছি, এসে একটু পুজো দিচ্ছিলাম। তারপর নিচে গেলাম, নিচে গিয়ে রুমাদি দেখ আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর কি বলো তো, বড়রা একটু পায়ে দিল হাত দিলে না একটু ইতস্তত লাগে, কিন্তু কি করবো এখন তো মানে এই সময় তো আর কোনো উপায় নেই, সেই জন্য ওই পরিয়ে দিচ্ছিল আলতাটা।
ছবি তোলো একটা,
তোরা এই করছিস তাই।
লাস্টে ছবি নেই কোনো, ছবি তোলো।
বাকি আছে বলছে না তো বাবা।
এই শাড়িটা সোনার পরে পরবো, শুধু খাওয়া না হয়ে গেল, ওইটা পরেই ভাত খাবো। ছম ছম নুপুর বাজে নুপুর বাজে রে, ফিলিংস হচ্ছে গো, সেই মনে আছে আমার।
আরে সর্ষের তেল নেই ভালো।
আর একে নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, কারণ ইনি হচ্ছেন আমার কর্তামশাই, তোমরা জানো। তো আগে ইনি বরাবরই কেয়ারিং, কিন্তু এখন যখন আমি কনসিভ করার পর থেকে এর কেয়ারিংটা আরও বেড়ে গেছে। সব কিছু তো আর ক্যামেরায় সম্ভব হয় না তোলা, যেটুকু পারি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছিলো, আর আমাকেও দেখো নিচ থেকে আমি ওপরে ঠাকুর ঘরে চলে এলাম। এখানে হচ্ছে পঞ্চামৃতর মূল যে জিনিসটা ঘুনসি, তারপরে তোমার ওটায় কি বলে কাঠের যে মালাটা পরানো হয়, ওগুলো ঠাকুরমশাই এখানে রেডি করছিল। আর আমার যা পঞ্চামৃতর সমস্ত কিছু এখানে পুজো দিয়ে ঠাকুরকে ঠাকুরমশাই মোটামুটি সব কিছু তৈরি করে দিচ্ছিল।
বলবো দাদু মাথা চুলকাচ্ছে চিন্তায়। ও আমার সাইড দিয়ে আসার চেষ্টায় আছে, পিছন দিয়ে আমার।
ও বলছে আমাকে কেন ফ্রেমে নিচ্ছে না?
এ কি, ও কোথা থেকে চলে আসলো?
ও ছিল দাদুর সাথে।
ও বাবা, ওই ওইটার মধ্যে কি দিল
আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
উঠে দাঁড়িয়ে
এটা তো খাওয়াতে পারবি না।
আর এদিকে এরা আমার সাথে খুব ইয়ার্কি করছিল, দেখতে পাচ্ছ ভিডিওতে। তো এখানে দেখো আমাকে ঘুনসির মালাটা, যেটা তোমার গলায় তিন দিন রাখতে হয়, ঘুনসির মালা না, এটাকে I think কাঠের কিছু একটা বলে, আমি ঠিক জানি না এটার নাম। তো যাই হোক, এটা আমাদের নিয়মে আছে, তিন দিন গলায় রাখতে হয়। আর কোমরে একটা লাল কার পরানো হয়, যেটা তোমার পুরো মানে প্রেগনেন্সিতেই থাকে, বাচ্চা ডেলিভারির আগে ওটা হয়তো খুলে দেওয়া হয়, সেই জন্য আমাকে রাখতে বলেছে, সেটা আমি রেখে দিয়েছি। আর এইখানে মা মাকে হয়তো তোমরা আজকে এই প্রথম আমার ভিডিওতে দেখছো, এর আগে তোমরা আমার শাশুড়ি মাকে কখনোই দেখোনি, কারণ উনি সেইভাবে অভ্যস্ত নয় ক্যামেরার সামনে আসতে। তো আজকে মাকে জোড়াজুড়ি করাতে মা ক্যামেরার সামনে এসছে, কারণ এই সম্পূর্ণ অনুষ্ঠানটাই মাকে নিয়ে, মাকে ঘিরেই, শাশুড়ি আর বৌমাকে নিয়েই এটার অনুষ্ঠান। তো সেই জন্যই মাকে আমরা রিকোয়েস্ট করেছি যে মা আজকে কিন্তু ক্যামেরার সামনে তোমাকে আসতেই হবে। তো সেই জন্য মা এসছে ক্যামেরার সামনে আর আমরা ভিডিওর ফুটেজ তুলছি। আর এখানে দেখো পাঁচ রকমের ফল আছে, আলতা সিঁদুর আছে, আর এটা হচ্ছে পঞ্চামৃত, যেটা ঠাকুরমশাই মন্ত্র পড়ে বানিয়ে দিয়েছে। এখানে পাঁচ রকমের মিষ্টি আছে, এটা আমাকে ঠাকুরমশাই দিয়েছে হাতে। আর তার সাথে কিন্তু অনেক ধরনের মন্ত্র উচ্চারণ করা হচ্ছিল। তারপরে এই মন্ত্র আমি মানে ঠাকুরমশাই বলছিল, তারপরে আমি মনে মনে বলছিলাম বলে তারপরে এটা পুরোটাই আমাকে খেতে হয়েছে এক বাটি। আর মিষ্টি কি বলো তো, আমি সবটা পারিনি খেতে। এখানে দেখো আগে বলে নিই, আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করছিলেন এখানে। আর এরপরে আমাদের বাড়ির যে ঠাকুরমশাই আছে তিনি সবটা আমাকে হাতে তুলে দেন মায়ের হাত দিয়ে, তো আমি পুরোটা খেয়ে নিই এখানে। আর আমাদের বাড়িতে এই যে পাঁচটা ফল দেখছো কোলে, এটার একটা নিয়ম আছে। এটা হচ্ছে সারাদিন এই গামছায় বাঁধা থাকে। তোমরা হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই দেখতে পারবে। আর এই যে ফলটা, এই ফলগুলো আমি কিন্তু আর খাবো না। এই ফলগুলো কিন্তু আমাকে কোনো বাচ্চা বা কাউকে দিয়ে দিতে হবে, আমাদের বাড়ি কেউই খাবে না, শুধুমাত্র বাচ্চাদেরকে দিতে পারবো। তো সেইটাই নিয়ম। তো চলো আজকের এই ব্লগটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার বরকে আশীর্বাদ করতে দেওয়া হয়েছে। তো আশীর্বাদ করা তো মানে ওর দ্বারা সম্ভব হয় না, ও পারে না এসব করতে। তো যাই হোক কোনো রকমে করেছে। আর আজকের দিনটা না, আর আজকে এই সম্পূর্ণ দিনটা আমার ভীষণ আনন্দে কেটেছে, খুব ভালোভাবে কাটিয়েছি। একে একে দেখো সবাই আশীর্বাদ করেছে আমাকে। এটা ইনি হচ্ছেন আমার শ্বশুরমশাই, তোমরা হয়তো অনেকেই চেনো, আগের ব্লগে দেখেছো। তো সবার আশীর্বাদ নিয়ে আজকে আমার দিনটা খুব ভালো কাটলো।
তোমরা হয়তো দেখেছো এতক্ষণ ধরে পঞ্চামৃতর যে ঠাকুরমশাই এসেছিল, পুজো হয়েছে, যা রিচুয়ালস ছিল সবটাই হয়েছে। আর এখন আমি
এরপরে দেখো সময় পেরিয়ে যাচ্ছে দেখে আমাকে সময়ের মধ্যে খেতে দিতে হবে, সেই জন্য মা আমাকে খেতে বসিয়ে দেয়। এখানে ছিল পাঁচ রকমের ভাজা, সাথে ছিল মাছ ভাজা, পনিরের কোপ্তা কারি ছিল যেটা আমার যা করেছে, আর পাঁচ রকমের মিষ্টি আর দই। এই ছিল আজকে সামান্য ঘরোয়া আয়োজন, খুব একটা বড় করে অনুষ্ঠান না। তো এই সমস্তটা আমি খেয়েছি আর সবার আশীর্বাদ নিয়ে কিন্তু আজকের দিনটা আমি খুব ভালো কাটিয়েছি।
মিষ্টি, সাতশো দই, সাতটা ফল, তারপর কি যেন বলে, হ্যাঁ ও যেমন বলছে
আর
এই বুকান সাতটা শাড়ি,
সাত নড়ি হাট।
আমার মিষ্টিগুলোই দাও।
তো জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, মানে আমি পুরো খাবার খেতে পারিনি, দেখো ঘরে এনে হাফ রেখে দিয়েছি, কারণ বুঝতেই পারছো যে কি অবস্থা হচ্ছে এখন। যাই হোক, একটুখানি খেয়েছি, তার আগে যখন এক বাটি ওই পঞ্চামৃতটা পুরোটাই খেতে হয় যেটা দেয়, ওটা পুরোটা খেয়েছি, এখন আর পাচ্ছি না। তো শরীর ভালো লাগছে না একদম। এখন শাড়িটা ছেড়ে নেবো, আজকে একদম সাজিনি, দেখতে পাচ্ছ ঘরোয়া অনুষ্ঠানে সেজে কি করবো, এই একটা চেন পরেছি আর একটু কানের নুপুর যা যা পরে মোটামুটি, কিচ্ছু পরিনি, ভালো লাগে। এখনই তো আমার পঞ্চামৃত হলো, এই অনুষ্ঠানটা শেষ হলো, এখন বাইরে সবাই খাওয়া দাওয়া করছে। তো ওরা আবার যাবে হচ্ছে পম্পার, তোমাদের সকালেই বললাম আমার ননদের আজকে আবার সাত মাসের স্বাদ আছে, ওখানে যাবে, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া। আর এই পিছনটার অবস্থা দেখো, মানে বাড়িতে লোকজন আছে, ঘরের কি অবস্থা। এখন আমি ও ফাইনালি ঘরটাকে এখন ক্লিন করেছি, ড্রেসটা ছাড়লাম, শাড়িটা, খুব কষ্ট হচ্ছিলো আমার, অস্থির করছিল শরীর। আর এখন দেখতে পাচ্ছ পোকো এখানে তোমার শুয়ে আছে পোকো, তো ওকে এখন খাওয়াবো। ওর বাবা ডিম সিদ্ধ বসিয়েছে, আর আমার হাজবেন্ড এখন মাছের ঝোলটা রান্না করছে। তো যাই হোক, ওটা স্কিপ হয়ে গেছিলো আমাকে দেওয়া, কারণ তখন সময়ের মধ্যে খেতে দিতে হবে, তাড়াহুড়া ছিল, সেই জন্য হয়নি। তো এখন হচ্ছে মাছের ঝোলটা। আর এইটা এটা দেখে কিন্তু কেউ হাসাহাসি করো না, কারণ এক একজনের এক একটা নিয়ম থাকে। এটা আমাকে কাঁধে বেঁধে আজকে সারাদিন থাকতে হবে। এটার মধ্যে রয়েছে পাঁচ রকমের ফল, আর আছে হচ্ছে সাথে নারকেল। আমার বাড়ির নিয়ম তো তোমরা দেখতেই পেলে কি কি হলো রিচুয়ালস। আমাদের বাড়িতে কি বলো তো, নিরামিষ খায় না, অনেকে নিরামিষ খায়, ফলাহার করে, সাবু খায়, কিন্তু আমাদের বাড়িতে তোমার ভাতটাই খাওয়া হয়। ভাত সাথে পাঁচ রকমের ভাজা, মাছ, এগুলো খাওয়া হয়, তো সেটাই আমি খেয়েছি। তো এই ছিল আজকে আমার পুরো পঞ্চামৃত স্পেশাল ব্লগ। আজকে ব্লগটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে কোনো ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকো আর ভালো থাকো।